ঈদের দিন রাতে স্বামী আর স্ত্রী যদি সহবাস করে তাহলে সন্তান নাকি বোবা হয়, কালো হয়। এই কথা আমাদের সমাজে অনেক প্রচলন রয়েছে। অনেকে বলে কি, ঈদের দিন রাত, এই রাতে কখনো স্বামী স্ত্রীর মিলিত হওয়া যাবে না। ওই রাতটা হচ্ছে একটা ইসলামের জন্য একটা গুরুত্বপূর্ণ রাত। ওই রাতে কখনো স্বামী স্ত্রী যদি মিলন করেন আর সন্তান হলে সন্তান বোবা হবে, সন্তান পূর্ণাঙ্গ হবে না, অপূর্ণাঙ্গ থাকবে। এইরকম কথার একটা ভিত্তি আমাদের সমাজের ভিতরে আছে। আমার মুসলমান বন্ধুগণ, মনে রাখতে হবে, আমরা মুসলমান হিসাবে আমাদের দলিল হচ্ছে কোরআন এবং হাদিস। কোনো মানুষ আমাদের দলিল হতে পারে না। মনে রাখতে হবে, কোরআন এবং হাদিসের ভিতরে যদি এইরকম কোনো কিছু থাকে তাহলে অবশ্যই সেটাকে আমি মানব, অবশ্যই সেটাকে আমি গ্রহণ করব। আর যেহেতু এটা কোরআন এবং হাদিসে নাই, ওই বিষয়টা যদি আমরা মানি তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাকের কোরআনকে আপনি অবমাননা করেছেন, আর কোরআনকে অবমাননা করার কারণে আমার আল্লাহ আপনাকে জাহান্নামী বানিয়ে দিবেন। ওই সমস্ত কথার কোনো ভিত্তি নাই, ওই সমস্ত কথার কোনো দলিল নাই, প্রমাণ নাই। দেখুন, আপনি একটি মাস সিয়াম সাধনা করেছেন, আল্লাহ পাকের বিধান আপনি পূর্ণাঙ্গভাবে আপনি পালন করেছেন। এখন যখন ঈদের চাঁদ যখন দেখা যাবে, ওই রাতটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ রাত। আপনি জানেন, হাদিসে পাকের ভিতরে আসছে, আল্লাহ পাক প্রথম রমজান থেকে নিয়ে ওই রাত পর্যন্ত যত মানুষকে আমার আল্লাহ ক্ষমা করেছেন, আর ঈদের রাতে এর চাইতে ডাবল গুণ আমার আল্লাহ বান্দা বান্দিকে ক্ষমার ঘোষণা করে দেন। একটা গুরুত্বপূর্ণ রাত। যেহেতু মুসলমান বন্ধুগণ, এই রাতটা হলো একটি গুরুত্বপূর্ণ রাত। ওই রাত্রে যদি আপনি স্বামী স্ত্রী সহবাস করেন, এতে কোনো গুনাহ হবে না, আরো ডাবল সওয়াব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি বলেন, রব্বুল আলামিন, বড় একটি গুরুত্বপূর্ণ রাত, সেই জন্য এই রাতে আমি সহবাস করতেছি যাতে করে আমার সন্তান যেন সালেহ হয়, আমার সন্তান যেন নেককার হয়, আমার সন্তান যেন কোরআনের হাফেজ হয়, আলেম হয়। রব্বে কারিম, সম্মানিত রাতে আমি সহবাস করতেছি, আমাকে তুমি একটা নেককার সন্তানের পিতা বানায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ, একটা সম্মানিত রাত, তোমার হাবিব বিশ্ব নবী পেয়ারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের চাঁদ যখন শুরু হয়েছে, রমজান প্রথম রমজান থেকে নিয়ে পর্যন্ত যত মানুষকে আমার আল্লাহ ক্ষমার ঘোষণা করবেন, ঈদের রাতের আল্লাহ পাক রব্বুল আলামিন ঈদের দিনের রাতের আগের রাতে আমার আল্লাহ এর চাইতে ডাবল গুণ বান্দা বান্দিকে আমার আল্লাহ ক্ষমার ঘোষণা করবেন।
এ মুসলমান বন্ধুগণ, ঈদের আগের দিন রাত্রিতে যদি স্বামী স্ত্রী সহবাস করবেন, এতে কোনো গুনাহ হবে না। আপনার সন্তান বোবা হবে, আপনার সন্তান লুলা হবে, আপনার সন্তান কানা হবে, এটার কোনো গ্যারান্টি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এবং হাদিসের ভিতরে নাই। এটার কোনো গ্যারান্টি নেই, এটা ভিত্তিহীন কথাবার্তা, এটা মই মুরব্বীর একটা কথাবার্তা, ভিত্তিহীন কথা। আজকে আমাদের সমাজের ভিতরে তুলফার সৃষ্টি হয়। কোরআন হাদিসের কথা আমাদের সমাজের ভিতরে হয় না, ভিত্তিহীন কথাবার্তা। এই যে বিবাহ শাদী করলে ছেলে আর মেয়ে যখন বিবাহ শাদী করে, তখন প্রথম রাত্রে ছেলে আর মেয়েকে আলাদা করে রাখা হয়, এটাকে বলা হয় নাকি কাল রাত। এই কাল রাত আপনারা কোথায় পেয়েছেন? এই কথা তো কোরআন এবং হাদিসের ভিতরে নাই। এটা কিসের কাল রাত? স্বামী স্ত্রী যা আবার কবুল হয়েছে, এখন তাদের জন্য হালাল হয়ে গিয়েছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে তারা একে অপরের সাথে মিলিত হতে পারে। যেহেতু তারা এজাজত পেয়েছে, হুকুম পেয়েছে, এই যা আবার কবুল যেহেতু হয়ে গেছে, রাত কালো নাকি অন্ধকার এগুলা দেখার বিষয় না। ইসলাম বলেছেন আপনার জন্য পরিপূর্ণভাবে আপনার স্ত্রী আপনার জন্য জায়েজ, আর স্ত্রীর জন্য পরিপূর্ণভাবে আপনার স্বামী আপনার জন্য জায়েজ। কাল রাত বলতে ইসলামে কোনো কিছু নাই। এই আমাদের এই ধারণাগুলো আমাদের পরিবর্তন করতে হবে, চেঞ্জ করতে হবে। এই জন্য মুসলমান বন্ধুগণ, ঈদের আগের দিন রাত্রে, যেই দিন ঈদ হবে এর আগের দিন রাত্রে, মানে রাতের পরের দিন ঈদ হবে, এই রাতটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাত। ওই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে স্বামী স্ত্রী সহবাস করার পরে গোসল করে পুত পবিত্রতা অর্জন করে আপনারা তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান আর বলেন, রব্বে কারিম, হ্যাঁ আল্লাহ, আমাদের সন্তান হচ্ছে না, তুমি তো জানো, তুমি তো আরশের মালিক। আল্লাহ, তোমার হাবিব বলেছেন ওই রাত্রিতে নাকি তুমি অসংখ্য অজস্র বান্দা বান্দিকে তুমি ক্ষমার ঘোষণা করে দাও, তাদের দোয়া নাকি তুমি কবুল করো। আল্লাহ, মনে বড় আশা নিয়ে হাত বাড়াইছি, তোমার পয়গাম্বর বলেছেন, এই আশা নিয়ে তোমার কাছে ব্যক্ত করেছি, আজকে বিবাহ করেছি, আমার সন্তান নাই, আমার মেয়ে নাই, আল্লাহ আজকের রাত্রে সহবাস করেছি, সম্মানিত রাত, আল্লাহ তুমি আমাকে একটা ছেলে সন্তান মেয়ে সন্তানের মুখ দেখিয়ে দাও, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান তুমি দান করো, রব্বি হাবিলি মিনাস সালিহিন। ও বন্ধু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মুরব্বিয়ানা বয়সে সন্তান লাভ করতে পারে, আর আপনি তো তাগড়া যুবক, আপনি কেন সন্তান পাবেন না? মনে রাখতে হবে, আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো যদি আপনি চাইতে পারেন, আমার আল্লাহ কখনো তিনি তার বান্দাকে নৈরাশ করেন না।
আপনি বড় অসহায় গরিব, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুই আপনার নাই। ওই রাত্রিতে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়াইয়া দেন, মালিক আল্লাহ, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আয় আল্লাহ, তুমি তো তোমার বান্দার খবর জানো, তুমি তো তোমার বান্দার মনের খবর, দিলের খবর জানো। রব্বে কারিম আয় আল্লাহ, আমি কি অবস্থার ভিতরে দিন কাল অতিবাহিত করতেছি দুনিয়ার কোনো মানুষ যদিও না জানে, তুমি তো ভালো করে জানো। আল্লাহ, আয় আল্লাহ, আমি তো ঋণগ্রস্ত হয়ে গেছি, পাওনা দান আমার বাড়িতে চলে আসি, পাওনা আদায় করতে পারি না। রব্বে কারিম আয় আল্লাহ, ঘরের ভিতরে কোনো খাবার নাই, রিজিকের বড় সংকট। দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, দুনিয়ার কোনো মানুষের কাছে আপনি ব্যক্ত করবেন না। আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার মনের কথাগুলা ব্যক্ত করেন, তখন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমার আল্লাহ আপনার ঘরের ভিতরে রিজিকের ফায়সালা করে দিবেন। ও মুসলমান বন্ধুগণ, আমাদের সমাজের কুধারণাগুলা, এইগুলাকে চেঞ্জ করতে হবে, এইগুলাকে পরিবর্তন করতে হবে। আমাদের দলিল হলো কোরআন এবং হাদিস, কোনো মানুষ আমাদের দলিল হতে পারে না। কোরআন এবং হাদিসে যা আছে সেটাই আমরা মানব, আর অন্যথায় কোনো কিছু আমরা গ্রহণ করব না ইনশাআল্লাহ। এই জন্যে ঈদের দিন রাত্রে আমরা স্বামী স্ত্রী মিলিত হব, এতে করে আমাদের কোনো গুনাহ হবে না, এতে করে আমাদের কোনো গুনাহ হবে না। উল্টো আমাদের আমল নামায় আল্লাহ পাক আরও অধিক সওয়াবের মালিক বানায় দিবেন। আল্লাহ পাক আমাদেরকে ইসলামটাকে বুঝে সুন্দরভাবে আমল করার যেন তৌফিক।